চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আইসিসিআরে রংপরব শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। লোকগানের দল মহুল সঙ্গীত পরিবেশন করেন।
रंग सारे गुलाबी चुनरिया रे, रंग सारे गुलाबी चुनरिया रे, मोहे मारे नजरिया सावरिया।
সংস্থার কর্ণধার পার্থ ভৌমিক জানালেন,
কারণ বসন্ত মানে তো রঙিন, গাছপালা সব রঙিন হয়ে যায়। আমরা ভেবেছিলাম আগে মঞ্চের বাইরে গিয়ে অনুষ্ঠানটা কীভাবে সাজানো যায়। প্রথমবার আইসিসিআর মঞ্চে বাইরে যে মুক্ত মঞ্চটা রয়েছে ওখানে আমরা শুরু করেছিলাম, প্রায় আধ ঘন্টা অনুষ্ঠান করেছি ওখানে। করার পর ভেতরে এসেছি। তো বাইরেরটা একটা অ্যাম্বিয়েন্সে তো হয়েছে, কারণ আমরা ওখানে প্রকৃতিটাকে ধরার চেষ্টা করেছিলাম। মাটি এবং প্রকৃতির সঙ্গে মানুষের যে মিলন, সেটা আমরা চেষ্টা করেছি লোকসঙ্গীতের মাধ্যমে তুলে ধরার।
ধুলা মাখরে আনন্দ মনে ওই যে ব্রজের ধুলা ধুলা মাখরে, ধুলা তো নয় ধুলা তো নয় গোপীর পদরেণু, ধুলা তো নয় ধুলা তো নয় গোপীর পদরেণু, ধুলা তো নয় ধুলা তো নয় গোপীর পদরেণু, ধুলা তো নয় ধুলা তো নয় গোপীর পদরেণু। সেই ধুলায় আনন্দে মাখে, সেই ধুলায় আনন্দে মাখে নন্দের ছাইলা কেন ধুলা মাখরে, ধুলা মাখরে আনন্দ মনে ওই যে ব্রজের ধুলা ধুলা মাখরে। বৃন্দাবনের তরুলতা সেই ধুলার লাগিয়া, বৃন্দাবনের তরুলতা সে ধুলার লাগিয়া, ভক্তি ভরে আছে তারা, ভক্তি ভরে আছে তারা শির নোয়াইয়া, ধুলা মাখরে ধুলা মাখরে আনন্দ মনে ওই যে ব্রজের ধুলা ধুলা মাখরে, ধুলা মাখরে আনন্দ মনে ওই যে ব্রজের ধুলা ধুলা মাখরে।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, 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 মধুর মধুর বংশী বাজে।
Camera চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান ক্যামেরা চলছে।
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন ক্যামেরা চলছে। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
ক্যামেরা চলছে মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে, দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, ক্যামেরা চলছে .2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
কলকাতা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে এক বসন্ত উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা করেন সংস্থার সভাপতি মদন আগরওয়াল।
Is the festival of Holi. Holi is the festival Of colors, <clears throat> the festival of joy, the festival of victory, the festival of the new crop, and the festival to forget and forgive.
অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন অমিতা দত্ত ও তাঁর সম্প্রদায়।
कन्हैया घर चलो गुइया, आज खेले होली रे कन्हैया घर चलो गुइया, आज खेले होली रे कन्हैया घर चलो गुइया, आज खेले होली रे कन्हैया घर चलो गुइया, आज खेले होली।
ठुमके चलत रामचंद्र बाजत पजनिया, ठुमके चलत रामचंद्र बाजत पजनिया, ठुमके चलत रामचंद्र बाजत पजनिया, ठुमके चलत रामचंद्र।
শ্যামল তনুতে হরিত কুঞ্জে অশোক ফুটেছে যেন কুঞ্জে পুঞ্জে। শ্যামল তনুতে হরিত কুঞ্জে অশোক ফুটেছে যেন কুঞ্জে পুঞ্জে।
রং পেয়াসি মন ভ্রমর গুঞ্জে, রং পিয়াসি মন ভ্রমর গুঞ্জে, রং পিয়াসি মন ভ্রমর গুঞ্জে, ঢালো আর ঢালো রং, ঢালো আর ঢালো রং, ঢালো আর ঢালো রং, ঢালো ঢালো আর ঢালো রং, প্রেম যমুনাতে ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি, ব্রজ গোপী খেলে হরি, ব্রজ গোপী খেলে হরি, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে, ব্রজ গোপী খেলে, ব্রজ গোপী খেলে হরি।
Camera চলছে।
জলই জীবন কেবল মানুষের জন্যে নয়। বিদ্যাধরী নদীর জল নিয়ে মাছ চাষ করে দিনযাপন চলে হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালীর বিস্তীর্ণ অঞ্চলের মাছ চাষিদের।
আমাদের হাড়োয়া মিনাখাঁ বিধানসভা তথা সন্দেশখালী, সুন্দরবন, এই সমস্ত অঞ্চলগুলো এই বিদ্যাধরী নদীতে এই জলের উপরে অনেকেই নির্ভর করে চলত। বর্তমান কলকাতা বাসন্তী হাইওয়ের মধ্যে লেদার কমপ্লেক্স, এই লেদার কমপ্লেক্সের যে চামড়া ধোয়া জলগুলো কেমিক্যাল ব্যবহার করা হয়, এই কেমিক্যাল ব্যবহার করা জলগুলো আমাদের বিদ্যাধরীতে নদীতে আসার কারণে আমাদের উত্তর 24 পরগনা, হাড়োয়া, মিনাখাঁ সন্দেশখালী, সুন্দরবন লাগোয়া আমাদের প্রচণ্ড পরিমাণ ক্ষতি, বিশেষ করে মৎস্যজীবীদের ক্ষতি। তারা কোনো মৎস্য সরবরাহ করতে পারে না। যারা মৎস্য শিল্পর সঙ্গে যুক্ত, মৎস্য চাষির সঙ্গে যুক্ত, তারা মৎস্য চাষের মধ্যে দিয়ে কোনো রকম তারা ফলাফল ভালো করতে পারে না। এতে অনেক মৎস্য চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
হঠাৎই ছন্দপতন। কলকাতার লেদার কমপ্লেক্সের দূষিত জলের প্রভাবে ছন্দপতন ঘটবেই তো। ময়লা কেমিক্যাল মেশানো জল মিশে যাচ্ছে বিদ্যাধরীতে। ক্ষতির মুখে পড়ছেন এলাকার মাছ চাষি ও সাধারণ মানুষ।
বিদ্যাধরী নদীতে যেসব মাছ জন্মাতো, বাগদা, ভেটকি, তারপরে বিভিন্ন ধরনের যে মাছ আসতো না, মিন, ওইগুলো নষ্ট করে দিচ্ছে। আমাদের এই যে লেদার কমপ্লেক্সের জল ছাড়ার পর থেকে এইটা করছে। ক্ষতি হচ্ছে মানে কি, ওই মাছ জন্মাতে পারছে না, সব ঘেরিওয়ালারা মার খাচ্ছে, চাষিরা মার খাচ্ছে, অর্থনৈতিক উপরে চাপ আসছে তো অবশ্যই আসছে না। যেটা হচ্ছে তখন হচ্ছে ঘেরি করতো 1200, 1300, 600, 650 টাকা, 6500 টাকা দিয়ে, এখন সেটা 18,000, 15,000 হয়ে গেছে। কিন্তু মাছ জন্মাচ্ছে না, কিনে ফেলতে হচ্ছে। আর যে কেনা যে মাছগুলো ফেলছে সেগুলো ওই ময়লা জলের জন্য কলকাতা লেদার কমপ্লেক্সে যে অ্যাসিডযুক্ত যে জল, সেটা হচ্ছে আসার জন্য মাছগুলো সব মরে যাচ্ছে। ব্যবস্থা নিচ্ছে। ওই এর আগে একটা 18 সালে একটা কেস হয়েছিল গ্রিন ট্রাইব্যুনালে, এটাকে বিদ্যাধরী নদী সংস্কার করার জন্যে বা যাতে ময়লা জলটা না ফেলে, লেদার কমপ্লেক্স যে মেশিনগুলো আছে যাতে চালায় তারা, এইটা করার কথা ছিল, কিন্তু সে কাজটা হচ্ছে না, এখনো অবধি হয়নি। আমরা চাইছি যে লেদার কমপ্লেক্সে যে জলটা আসছে ওটাকে শোধন করে খালে ফেলা হোক।
অর্থনীতির স্বার্থে জল পরিশোধন করে নদীতে ছাড়ার দাবি উঠছে বারবার। এবার অপেক্ষা মিষ্টি জলের মাছ চাষের।
Camera Cholche।